আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এখন যাচ্ছি নারায়ণপুর। আমরা কুড়িগ্রাম যাত্রাপুর থেকে রওনা করেছি। চারিদিকে শুধু পানি আর পানি থই থই করছে এবং আমরা দীর্ঘ একটা জার্নি নিয়ে নারায়ণপুরে যাচ্ছি। আপনাদেরকে এই চরাঞ্চলের অনেক কিছু দেখাবো ইনশাআল্লাহ।
ওহ মাঝি ভাই, মাঝি ভাই, ভাটিয়ালি সুরে সুরে নদী পাহাড়ি দিব রে।
সম্মানিত দর্শক, এই যে বাড়িগুলো দেখছেন, যে দু একটি বাড়ি দেখা যাচ্ছে, এগুলো যখন বন্যা চলে আসে, বন্যার সময়গুলোতে এই বাড়িগুলো মানে একদম কানায় কানায় পানি চলে আসে। কিছু কিছু বাড়িতে দেখা যায় একদম বাড়ির চালে পর্যন্ত পানি থাকে। আসলে চরের জীবন খুবই কষ্টের জীবন। আবার যারা এই গ্রামে বা চরে বসবাস করে তাদের জন্য খুবই আরামদায়ক, তারা অভ্যস্ত। কিন্তু আমরা যারা শহর থেকে কিংবা বিভিন্ন জায়গা থেকে আসি এই চরাঞ্চলে, আসলে আমরা যখন এই ঘুরতে আসি কিংবা অল্প সময় যখন আমরা চরে একটু কাটাই, তখন বন্যার সময় আসলে আমাদের চোখ বেয়ে পানি পড়ে এবং যখন এই সময় আসলে আবার ফিলিংস কাজ করে, ভালো লাগে। আসলে গ্রামে বসবাস একটা যেমন আনন্দদায়ক, আবার অনেক কষ্টের কথাও মনে পড়ে যায়। বন্ধুরা, আমরা দেখতে দেখতে অর্ধ প্রান্তে চলে এসেছি। আমরা প্রায় 30 মিনিট নৌকাতে ছিলাম, আরও প্রায় 30 মিনিটের মতো থাকতে হবে। তারপরেই আমরা নারায়ণপুরের এখান থেকে যে আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছায় দিবে ঘাটে, আমরা সেখানে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমরা উপভোগ করছি নদীর বিভিন্ন বৈচিত্র্যময় যে সুন্দর সমারোহের রব্বুল আলামিনের অপরূপ সৃষ্টিগুলো, বিশেষ করে গোধূলি বেলার যে সূর্যের যে কিরণটা রয়েছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর আমরা উপভোগ করছি। এবং আমরা একদম পানির মাঝখানে আছি, পানির মাঝ দিয়ে যাচ্ছি এবং চারিদিকে সবুজ শ্যামলের সমারোহ আমরা দেখে মুগ্ধ, অনুপ্রাণিত। রব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত সৃষ্টি করার জন্য আমরা তার নিয়ামতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাজান, কেমন লাগতেছে ফিলিংস?
এইদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর।
এইদিকের ভিউটা অনেক সুন্দর। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন অষ্টআশির ঘাটে নামলাম। এদিকে পাকিউড়া বাজার, সেই পাকিউড়া বাজারে আমরা এখন যাব। বাইকে করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। ড্রাইভিং যদি ক্লিয়ার না থাকে, যদি আর ড্রাইভার না থাকে, তাহলে এই জায়গা আসা খুবই মুশকিল আছে। আমাদের কিন্তু গন্তব্যস্থল হলো ওইদিকে, আমরা এখন এই সাইডে আছি, আমরা ওই সাইডে যাব। আমরা গাড়িকে ওইদিকে পার করবো। ওইদিকে একটু পানি বেশি আছে, আমরা এই জন্য একটু এইদিকে নিয়ে আসলাম। সামনে নাকি পানি একটু কম আছে যেটা শুনতে পারলাম, আমরা এই জন্য সামনেতে যাচ্ছি। আল্লাহু আকবার। আমরা সামনের দিকে আগাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন এখানে দেখতে হবে যে কোথায় পানি কম আছে। ভাই, পানি কম আছে কোথায়? আমাদের এই পানি আমাদেরকে আরো কতদূর নিয়ে যায়, যতটুকু সম্ভাবনা আমরা ওই সামনেতে গেলে মনে হয় একটু পানি কম পাবো। আমরা সেই আশায় সামনের দিকে আগাচ্ছি। দেখা, হ্যাঁ, ওই যে ওখানে অল্প একটু জায়গা আছে মনে হয়, এরকম বোঝা যাচ্ছে।
ওই যে ওইখানে দেখা যায় না।
আমরা ওইদিকে আগাচ্ছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবে এখানে সবচাইতে ভালো লাগতেছে যে আমার শরীরে পর্যাপ্ত বাতাস লাগতেছে, বাতাস খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, বাজানকে একটু পরিদর্শন করার জন্য পাঠায় দেওয়া হলো। বাজান দেখবে যে কতটুকুন পানি আছে, দেখার পরে যদি দেখে যে পানি কম, হ্যাঁ যদি আরো আগা, যদি পানি কম থাকে আমরা এদিকেই যাব ইনশাল্লাহ। মনে হচ্ছে এটাই রাস্তা হবে, কারণ আমরা পূর্বের গাড়ির দাগ দেখতে পাচ্ছি।
যাওয়া লাগবে।
না, তুই যা, ওই দিক দিয়ে যা, আমি যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে নদীর পার হয়ে এখন নারায়ণপুর পাখিউড়ার দিকে যাচ্ছি। এখন মাগরিবের পূর্ব মুহূর্তে, আসর অনেক আগে আসরের আজান দিয়েছে। আমরা আর ভিডিও বাড়াবো না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আগামীকালকের বর্ডার ঘুরতে যাব ইনশাল্লাহ, সেই বর্ডার ঘোরার দৃশ্য দেখাবো ইনশাল্লাহ। আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকালের নাস্তার জন্য রেডি, প্রস্তুত। এটা দিছে হলো সেমাই লাচ্চা, খেজুর দিছে এবং রুটি সহ গরুর গোশত, এবং সবচেয়ে কালকে যেটা পোস্ট করেছিলাম প্রত্যেক খাবারের সময় এটা থাকবেই, কারণ এখানে গাছে পর্যাপ্ত ফল আছে এটা, এবং এটার আমরা যে আতা ফল বলি, এরা আতা ফল না বলে সরাসরি এটা ফল নামেই চেনে। মানে যদি বলা হয় যে ফল, তাহলে এটাই নিয়ে আসবে। খুব ভালো লাগলো।